Capitalization vs Expense. আজকে আমাদের ভিডিওটি থাকবে যন্ত্রপাতি স্থাপনের পরে কোন খরচগুলিকে আপনি মূলধনীকৃত এবং কোন ব্যয়গুলিকে আপনি Expense হিসেবে বুকিং করবেন এই বিষয়ে আলোচনা। চলুন শুরু করা যাক। আসুন জেনে নেই গোল্ডেন রুল কি বলে। ব্যবস্থাপনার দ্বারা নির্ধারিত পদ্ধতিতে পরিচালনা করার জন্য প্রয়োজনীয় অবস্থান এবং অবস্থার সম্পদ থাকার পরে যে খরচ হয় তা মূলধনীকৃত করা যাবে না। অন্যদিকে সম্পদ ব্যবহারযোগ্য হওয়ার আগে যে খরচ হয় এবং যা সরাসরি ব্যবহারের জন্য প্রস্তুত করার জন্য দায়ী, কেবল সেগুলি মূলধনীকৃত করা যেতে পারে। আসুন IAS 16 দ্বারা ক্যাপিটালাইজেশন টেস্ট করে নেই। সর্বপ্রথম আপনি চিন্তা করবেন যে খরচটা আপনার মেশিনের ইকোনমিক লাইফ অথবা ক্যাপাসিটি অথবা এফিসিয়েন্সি বাড়বে কিনা। যদি এগুলো বাড়ে তাহলে অবশ্যই আপনি এটাকে ক্যাপিটালাইজেশন হিসেবে বুক করতে পারবেন। দ্বিতীয়ত আপনি চিন্তা করবেন খরচটার পরিমাণটা কেমন, এটা কি সিগনিফিকেন্ট অথবা মেটেরিয়াল। যদি মেটেরিয়াল অ্যামাউন্ট হয় তাহলে আপনি ক্যাপিটালাইজ করতে পারবেন। এটা আসলে অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে কোম্পানির ম্যানেজমেন্টের উপরে। যেমন কোনো কোম্পানি 5% হলে এটাকে মেটেরিয়াল হিসেবে গণ্য করে, কোনো কোম্পানি 10%, আবার অন্যরা অন্য অন্য অ্যামাউন্ট হিসেবে গণ্য করে। ওই হিসাব করে আপনি খরচটাকে ক্যাপিটালাইজ হিসেবে বুকিং করতে পারবেন। তৃতীয়ত, রিপ্লেসমেন্ট বা রুটিন। এই ক্ষেত্রে মেশিনের যদি কোনো অংশ নতুন করে রিপ্লেস করা হয়, পুরাতন অংশটি যদি অকেজো হয়ে যায় অথবা ওইটা দ্বারা আর কাজ করা যাচ্ছে না, তখন আপনি নতুন একটা পার্টস রিপ্লেস করলেন। এই ক্ষেত্রে ওইটা যদি মেটেরিয়াল হয় এবং এর কারণে প্রোডাকশনের উপর প্রভাব বিস্তার করে, তখন আপনি চাইলে ওইটাকে ক্যাপিটালাইজ হিসেবে বুকিং দিতে পারবেন। চতুর্থত, ম্যান্ডেটরি ইন্সপেকশন। সাধারণত মেশিনের একটা নির্দিষ্ট সময় পর পর ইন্সপেকশন করা লাগে। এটা অনেক সময় বায়ার রিকোয়ারমেন্ট থাকে, অনেক সময় প্রোডাক্টের ওয়ারেন্টির সময় দেওয়া থাকে, বিভিন্ন কারণে ইন্সপেকশন করে থাকে। তো এই ক্ষেত্রে যে ইন্সপেকশনটা আপনার ম্যান্ডেটরি, এটা করতে হবে, না করলে প্রোডাকশনের বিশাল একটা প্রভাব পড়বে। ওই ক্ষেত্রে আপনি ওই ইন্সপেকশন খরচটাকে ক্যাপিটালাইজ হিসেবে বুকিং করতে পারবেন। এবার আসি রিয়েল লাইফ এক্সাম্পল, যেমন ওভারহোলিং কস্ট। ওভারহোলিং কস্ট সাধারণত মেশিনে একটা নির্দিষ্ট সময় পর পর এই খরচটা হয়। এই ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে খরচের পরিমাণটা কেমন, এই খরচ থেকে আমার মেশিনের অথবা প্রোডাকশনের কি প্রভাব পড়বে। যদি এই খরচের কারণে আমার মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি বাড়ে, ইফিসিয়েন্সি বাড়ে, তাহলে অবশ্যই খরচটাকে ক্যাপিটালাইজ হিসেবে বুকিং করতে হবে। এছাড়া অন্য ক্ষেত্রে এটাকে Expense হিসেবে বুকিং করবে। পরিশেষে আসি মেনটেনেন্স কস্ট নিয়ে। মেনটেনেন্স কস্ট সাধারণত Expense হিসেবে বুকিং হয়, আমরা সকলেই জানি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটার ব্যতিক্রমী লক্ষ্য করা যায়, যেমন আপগ্রেডেশন কস্ট বা ইমপ্রুভমেন্ট কস্ট। এই ক্ষেত্রে যদি মেশিনের কোনো প্রযুক্তিগত পরিবর্তন হয় এবং মেশিনের মান উন্নয়ন হয়, ওই ক্ষেত্রে মেনটেনেন্স কস্টকে Capitalization হিসেবে বুকিং করা যাবে। ধন্যবাদ সবাইকে। আশা করি আমার ভিডিওটি দেখে আপনাদের Capitalization এবং Expense নিয়ে যে কনফিউশনগুলো থাকে বাস্তব জীবনে, এগুলি অনেকটাই দূরীভূত হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন।